নমস্কার সবাইকে, আমি RAJESH ADHIKARY। আজকে গিয়েছিলাম তমলুক বইমেলাতে, যেটা তমলুক রাখাল মেমোরিয়াল ফুটবল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। সেখানে গিয়ে জানতে পারলাম এই বইমেলাটা হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে দোসরা মার্চ পর্যন্ত এবং তাম্রলিপ্ত বইমেলা কমিটি এটা করছে। এটা প্রতিদিন খোলা থাকবে দুপুর একটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। এইখানে থাকছে বাংলা, ইংরাজি ও পুরানো বই স্টল, চিত্রশিল্পী প্রদর্শনী, সেমিনার, সাংস্কৃতিক প্রতিযোগিতা ও অনুষ্ঠান, অঙ্কন প্রতিযোগিতা, এছাড়াও আরও অন্যান্য অনুষ্ঠান। আসুন মেলাটা আমরা ঘুরে দেখি।
ভাঙা গান নামের চিহ্ন। বিশিষ্ট বিভাগ ভাঙা গান কবির নিজের সুর বসানো, নৌকা মাঝিদের থেকে সংগ্রহ।
এই এ মল্লিক বুক স্টল, যেটা স্টল নম্বর সতেরোতে আছে, সেখানে অনেক দুষ্প্রাপ্য বই পাওয়া যাচ্ছে এবং ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টও পাওয়া যাচ্ছে। এখানে একটি মঞ্চ করা হয়েছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এবং ঠিক তার ডান দিকে আরেকটা স্টেজ করা হয়েছে, সেখানে লেখা আছে মেম্বার্স কর্নার। মূল মঞ্চে যে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে সেইটা দেখার জন্য বাইরে একটা জায়ান্ট স্ক্রিন করা আছে, সেখানেও এটা তুলে ধরা হয়েছে।
সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে এই ছবিটা। এই ছবিটা স্টিচ করে সুতো, সূচ সুতো দিয়ে স্টিচ করে এই ভারতের মানচিত্রটা আঁকা এবং বিভিন্ন যারা স্বাধীনতা সংগ্রামী আছে তাদের এখানে সুন্দরভাবে একটা চিত্র এখানে আঁকা হয়েছে। লেখা আছে একই বৃন্তে অনেক দল, দলাদলি নয়, সংঘর্ষ নয়, সমন্বয় ও সম্প্রীতি। এখানে একটা গোলাপ, পদ্ম ফুলেরও একটা ছবি আছে, খুব সুন্দর। একটু জুম করে দেখাও, কাছে এসে দেখাও।
আচ্ছা, এই মূর্তিটা মানে কিসের তৈরি এটা ছবিটা?
এটা ফাইবারের,
ফাইবার। আচ্ছা আচ্ছা, এই তো টেরাকোটা মনে হচ্ছে, মাটির নাকি?
এটা কালার করা হয়েছে মাটি দিয়ে করে, তারপরে ওটাকে কাস্টিং করে পিসটা তোলা হয়েছে যাতে এটা লংজিভিটি থাকে।
হুম,
তারপরে রংটা টেরাকোটা করা হয়েছে।
এটা কোথা থেকে এসছে স্যার?
এটা এটা আমার তৈরি।
আপনার তৈরি? আরে বাহ!
সৌমেন, দুটো ছোট পেরেক দাও তো।
আপনার বাড়ি কোথায় স্যার? তমলুক?
হ্যাঁ, আমি তমলুকেই থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার পেন্টিংও আছে, তিনটে পেন্টিংও আছে।
ওইদিকে আছে না, একদম শেষের ঘরটায়? বাহ। বিভিন্ন রকম ছবি আছে, একটার পর একটা দেখে যাচ্ছি। আবার একটা ইউনিক ছবি পেলাম, এই যে নিচে লেখা আছে বাল্যকালেই ভিত তৈরি বিদ্যাসাগর হওয়ার। বিদ্যাসাগর যেরকম ল্যাম্পের আলোতে পড়তেন, ঠিক সেই রকমই একটা স্টিচ করে ছবি বানানো হয়েছে, সেইটাই এখানে আছে। এই দেখুন।
যারা বই পোকা তারা তো আসবেনই, যারা বই পোকা নয় তারাও চলে আসুন। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য ভিডিওতে। নমস্কার।